আসুন আমার সাথে দেখুন যে এই ছোট্ট মুরব্বিটা কি করে সারাদিন। আলহামদুলিল্লাহ চলে এসেছে। এখন জুতাটা খুলে রেখেই তারপরে কি কি কাণ্ড ঘটায় সেটাই সবাই দেখবেন। ফোন দাও মিমি, ফোন দাও মিমি, এই করতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত ফোন দেব। আর ফোন দেওয়ার পরে দেখুন ওর অ্যাটিটিউডগুলো কি কি করে ও ফোন নিয়ে, শুধু সেটাই দেখবেন।
বের করতে পেরেছো? কই সামসাম দেখাও তো, কোথায় বের করছো? কি হয়েছে? চার্জ শেষ?
Nine.
কই কোথায় গেল ফোন? খুঁজো তো ফোন কোথায় গেল? আল্লাহ, ফোন কোথায়? ফোন হারায় গেছে ওখানে। ওরে মা, আমাকে দাও দাও ফোন দাও, নিয়ে এসে দাও। কোথায় রাখলে? দাও আমাকে দাও, কোথায় রাখলে? ওরে মা, thank you. যে রাখো কুশনগুলো সাজাও, এলোমেলো করছো কেন? সাজিয়ে রাখো। কি হয়েছে? ঘুম আসছে? কুশনগুলো এলোমেলো করলে সেগুলো সাজাও। সাজাবে না? সাজাবে না? সাজাবে না? শুধু দুষ্টামি করবা? সাজাও, রাখছি, সাজাও, সাজাই রাখো। দেখো দেখো, আয়। দেখুন এই পাগলার কথা না শুনলে সে কিভাবে গড়াগড়ি খায়। দেখুন দেখুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। মারিস, আহ শেষ, আর মারবি না?